আসসালামু আলাইকুম। প্রতিরক্ষা মন্ত্রণালয় ঢাকা সেনানিবাসে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে 4 নভেম্বর 2024 তারিখে। তো বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন যে সকল চাকরি প্রার্থীরা এই সার্কুলার আবেদন করবেন তাদেরকে অবশ্যই এখানে যে লিঙ্কটি দেখতে পারতেছেন এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আপনারা আবেদনটি করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আবেদন করার শেষ তারিখ থাকবে 31 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। যে সকল চাকরি প্রার্থীরা আবেদন করবেন তাদেরকে অবশ্যই 31 ডিসেম্বরের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের আওতাধীন বিভিন্ন সেনানিবাসে ক্যান্টনমেন্টের পাবলিক পরিচালক শিক্ষা প্রতিষ্ঠানসমূহে বিদ্যমান নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের জন্য নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথম যে পদটি দেখতে পারতেছেন প্রভাষক, এই পদের জন্য ইতিহাস বিভাগ থেকে একজন নেওয়া হবে, ইসলাম শিক্ষা শিক্ষক থেকে একজন, ইংরেজি থেকে একজন, রসায়ন থেকে একজন, গণিত থেকে একজন, পরিসংখ্যান থেকে দুইজন, যুক্তিবিদ্যা থেকে একজন, ভূগোল থেকে একজন, মনোবিজ্ঞান থেকে একজন, পরিণতি ও সুশাসন থেকে দুইজন, বাংলা থেকে একজন, মোট 13টি পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। বেতন স্কেল 9তম বেতন স্কেল গ্রেডে 22,000 টাকা থেকে 53,060 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিম্নলিখিত পদের পার্শ্বে বর্ণিত বিষয় ন্যূনতম 2.25 CGPA এবং স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বর্ণিত বিষয়ে 4 বছর মেয়াদী 2.25 CGPA সমানের স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকলে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পারতেছেন যে বিষয়ে শিক্ষক পদে নিয়োগ প্রদান করা হবে প্রতিটি পদের জন্য সে বিষয়ে আপনাদেরকে স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকতে হবে। দ্বিতীয় নম্বর রয়েছে প্রদর্শক। প্রথম যে পদটি রয়েছে পদের নাম জীববিজ্ঞান, শিক্ষক পদে দুজন জনবল নিয়োগ প্রদান করা হবে। রসায়ন শিক্ষক একজন জনবল নিয়োগ প্রদান করা হবে। পদার্থবিজ্ঞানে একজন জনবল নিয়োগ প্রদান করা হবে। মোট 4 জন জনবল নিয়োগ প্রদান করা হবে। দশমতম গ্রেডে 16,000 টাকা থেকে 38,640 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিম্নলিখিত পদের পার্শ্বে বর্ণিত বিষয় ন্যূনতম 2.25 CGPA সহ স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। যাদের স্নাতক পাস রয়েছে তারা কিন্তু এই পদের জন্য আবেদন করার সুযোগ পাবেন। এরপর যে পদটি রয়েছে সহকারী শিক্ষক বাংলা শিক্ষক পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। পদ সংখ্যা রয়েছে 10 জন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম 300 নম্বরে বাংলা সহ স্নাতক ডিগ্রি সমান অথবা বাংলায় স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি পাস থাকলে এই পদের জন্য আবেদন করার সুযোগ রয়েছে। এছাড়াও যে সকল চাকরি প্রার্থীরা সহকারী শিক্ষক বাংলা, সহকারী শিক্ষক ইংরেজি অথবা সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পদে আবেদন করতে ইচ্ছুক তাদেরকে অবশ্যই বিএড প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। গ্রেড 10। যারা বিএড প্রশিক্ষণবিহীন রয়েছেন তাদের ক্ষেত্রে গ্রেড 11 ধরা হবে। এছাড়াও শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা রয়েছে। যাদের সহকারী শিক্ষক পদে ইংরেজিতে আবেদন করার ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই তাদের ইংরেজি বিষয়ে স্নাতকোত্তর পাস থাকতে হবে। এছাড়াও সহকারী শিক্ষক পদে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পদে যারা আবেদন করতে ইচ্ছুক তাদেরকে অবশ্যই কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, তথ্য প্রযুক্তি, IT, তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে স্নাতক অথবা সমান অথবা বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ড হতে 3 বছর মেয়াদী diploma in computer science degree অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অথবা সমমানের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে অনুমোদিত প্রতিষ্ঠান হতে 1 বছর মেয়াদী advance certificate course in computer technology pass থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এরপর যে পদটি রয়েছে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। পদ সংখ্যা রয়েছে 5 জন, গ্রেড 10। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অথবা সমমানের বিপিএড ডিগ্রি সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এরপর শারীরিক শিক্ষা জুনিয়র শিক্ষক পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। পদ সংখ্যা রয়েছে 4 জন, গ্রেড 11। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অথবা সমমানের বিপিএড ডিগ্রি সমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ইসলাম ও নৈতিক শিক্ষা জুনিয়র শিক্ষক, পদ সংখ্যা রয়েছে 4 জন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যাদের মাদ্রাসা থেকে ফাজিল অথবা সমান পাস রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এরপর রয়েছে জুনিয়র শিক্ষক চারু ও কারুকলা, এই পদের জন্য 2 জন জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ন্যূনতম 2.25 সিজিপিএ সহ ব্যাচেলর অফ সায়েন্স আর্টস বিষয়ে যাদের স্নাতক ডিগ্রি পাস রয়েছে তারা আবেদন করতে পারবেন। এরপর রয়েছে জুনিয়র শিক্ষক, এই পদের জন্য 58 জন জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ন্যূনতম 2.25 থাকলেই যে কোনো বিষয় থেকে স্নাতক পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। মোট পদ রয়েছে 110 জন। যে সকল চাকরি প্রার্থীরা এই সার্কুলার আবেদন করবেন তাদেরকে অবশ্যই 31 ডিসেম্বর 2024 তারিখের মধ্যে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদন করার শেষ তারিখ রয়েছে 31 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত। অবশ্যই আপনাদেরকে বাংলাদেশের নাগরিক হতে হবে। আবেদন করতে হলে এখানে যে লিঙ্কটি দেখতে পারতেছেন এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।